হঠাৎ এত সুন্দর একটা ভিডিও পেয়ে যাব, অর্থাৎ ভিডিও ক্লিপ পেয়ে যাব, এইটা কিন্তু আমি আশাই করি নাই। এটা অনেকটা না চাইতেই বৃষ্টি, দেখছেন হাতে এই যে এখন অরিজিনাল বন্দুক নাকি ডামি বন্দুক নিয়ে এখানে এসে এই যে এরা এখানে এসে এরা কি করছে, স্লোগান দিচ্ছে ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। তাদের স্লোগানটা একটু শোনা যাক।
করতে হবে, ইসকনের অফিসগুলো বন্ধ করে করতে হবে। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা।
এরা মনে হয় কথাটা যদিও বোঝা যাচ্ছে না, ইসকনের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, ইসকনকে মনে হয় নিষিদ্ধ করার জন্য এরা দাবি জানাচ্ছে এবং সেই হেতু সাথে স্লোগান দিচ্ছে ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। অর্থাৎ অন্য কথায় ইসকনের যে হিন্দুরা বা ইসকন, এইটা হলো ভারতের দালাল, তথা অন্য কথায় এরা বস্তুত বাংলাদেশে বসবাসকারী সমস্ত হিন্দুদেরকেই তারা কিন্তু ভারতের দালাল বলে কিন্তু সাব্যস্ত করছে এবং এই হেতু তারা বস্তুত হিন্দুদেরকে ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। এই হলো বাংলাদেশে হিন্দুরা কত শান্তিতে বসবাস করে তার একটা নমুনা। এখন আবার এদেরকে যে আপনারা যদি কেউ জিজ্ঞেস করেন যে ভাই বাংলাদেশে হিন্দুরা শান্তিতে আছে না অশান্তিতে আছে, এরা কিন্তু দিব্যি বলবে বাংলাদেশে সংখ্যালঘুরা যে শান্তিতে আছে, দুনিয়াতে এত শান্তি এত শান্তি আর কোথাও নয়। অথচ এদের স্লোগান শোনার পর বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে হিন্দুদের মনের মধ্যে কি থরথর কম্প জাগে না? নবী বলছেন যে সন্ত্রাসের মাধ্যমে, মানে শত্রুদের মধ্যে ভীতি সৃষ্টির মাধ্যমে তাকে বিজয়ী করা হয়েছে। এখন নবীর উম্মতেরা, তাই না, তো এদেরকেও তো ওই ওই শত্রুদের মনে ভীতির সঞ্চার করতে হবে। এবং এখানে অমুসলিম মাত্রই কিন্তু এদের শত্রু, এটাও কিন্তু বুঝতে হবে। অমুসলিম মাত্রই কিন্তু এদের এদের শত্রু, মুসলমানের শত্রু। খালি হাতে এসে স্লোগান দিলে যদি এই হিন্দুরা ভীত সন্ত্রস্ত না হয়, এরকম একটা সম্ভাবনা আছে। খালি হাতে স্লোগান দিচ্ছে, এটা দেখতে দেখতে হয়তো অভ্যস্ত, এই জন্য হয়তো মনে করতে পারে এইটা কে এত পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, ওই মিটিং সিটিং শেষ হয়ে যাবে, যার যার মতো বাড়িতে চলে যাবে। কিন্তু না, আমাদের এই পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বাংলাদেশের মমিন মুসলমানরা তো ব্যাপকভাবে উল্লসিত যে অচিরাত তারা বাংলাদেশে তালিবানি শাসন অর্থাৎ ইসলামী শরীয়তি শাসন কায়েম করবে। তো এখন সেটা করতে গেলে এরপরেও বাংলাদেশে প্রায় আট নয় পার্সেন্ট অমুসলিম আছে না? তো তাহলে তারা যদি থাকে, আসলে এখানে একটা বিষয় আছে, এই আট নয় পার্সেন্ট যদি সংখ্যালঘু কোনো মুসলিম দেশে থাকে, সেখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শরীয়তি বিধান কায়েম করা যায় না। কারণ যারা থাকবে তাদেরকে কিন্তু জিজিয়া দিতে হবে, যে অমুসলিমগুলো থাকবে তাদেরকে কিন্তু জিজিয়া দিতে হবে, এবং জিজিয়া কিন্তু ট্যাক্স না, ট্যাক্স এবং জিজিয়া কিন্তু ভিন্ন জিনিস। সেটা বুঝতে গেলে আপনাদেরকে সূরা তাওবার নয় নম্বর এই পাঁচ নম্বর এই উনত্রিশ নম্বর আয়াতে যেতে হবে। ওখানে বলছে যে তোমরা যুদ্ধ করো ইহুদি এবং খ্রিস্টানদের সাথে যতক্ষণ না তারা ইসলাম কবুল করে, তবে যদি তারা করজোড়ে জিজিয়া প্রদান করে তাহলে তাদেরকে ছেড়ে দাও। তো করজোড়ে জিজিয়া প্রদান করতে হবে যে যখন ইসলামী শাসন কায়েম হবে, এবং ইসলামী শাসন কায়েম করলো অথচ জিজিয়া নিল না, তাহলে কিন্তু আল্লাহ আরও খেপে যাবে। তখন আল্লাহ চিন্তা করবে, কিরে আমার সাথে মস্কারি করে, আমি তো এরকম বলি নাই, যারা অমুসলিম তাদের কাছ থেকে জিজিয়া নিতে হবে। এখন যেই আবার জিজিয়া নেওয়া শুরু হবে তখন কিন্তু যেটা হবে, তখন তো তাহলে করজোড়ে জিজিয়া দিতে হবে, তাই না অমুসলিমদের? তখন কিন্তু এদের আর ওই যে মানে ওই মুসলমানরা যে নাগরিক অধিকার ভোগ করে, এরা কিন্তু সেই অধিকার ভোগ করবে না। কারণ মুসলমানরা যে তাদের জাকাত অর্থাৎ ট্যাক্স দেয়, ওটা তো আর করজোড়ে দেয় না। কিন্তু অমুসলিম অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট এরা থাকলে এদেরকে তো করজোড়ে দিতে হবে। এবং এই করজোড়ে দেওয়ার অর্থ হচ্ছে এরা second class, third class, fourth class নাগরিক হবে। এখন আধুনিক বিশ্বে, হ্যাঁ, এইটা যদি মনে করেন আরও একশো দেড়শো দুইশো বছর আগে হতো তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না। এখন তো আমরা গ্লোবাল ভিলেজে বাস করি, আধুনিক বিশ্বে বাস করি, যেখানে হিউম্যান রাইটস হচ্ছে বিশাল একটা ব্যাপার, তাই না? বাংলাদেশ তো আর বিচ্ছিন্নভাবে তো বাঁচতে পারে না, তাকে তো আন্তর্জাতিকভাবে নানা দেশের সাথে বাণিজ্যিক, অর্থনৈতিক, কূটনৈতিক সম্পর্ক রক্ষা করতে হয় এবং তারপরেই আসলে বাংলাদেশ বেঁচে থাকে। এখন ঘটনাচক্রে যদি শরীয়তি বিধান কায়েম হয়ে যায়, অথচ যদি জিজিয়া চালু না করে, তাহলে একদিক হচ্ছে আল্লাহ খেপে গেল যে কিরে আমি আমার সাথে কি মস্কারি করস, আমি বলেছি না যে ওই সূরা তাওবার উনত্রিশ নম্বর আয়াতে কী করতে হবে, তাহলে এখানে শরিয়া চালু করলো অথচ জিজিয়া চালু করলো না, তাহলে তো হবে না। এখন যেই জিজিয়া চালু করবে এই অমুসলিমদের উপরে, তখন কিন্তু সমস্যা হবে আন্তর্জাতিকভাবে। তখন এই উন্নত দেশগুলো যারা নাকি হিউম্যান রাইটসের বিশাল প্রবক্তা, তারা কিন্তু তখন চেপে পড়বে, কি তোমরা এগুলো কি শুরু করছো, তোমরা এই যে জিজিয়া নেওয়া শুরু করছো, মানে তোমরা তাহলে কি অমুসলিম যারা তাদেরকে সমান অধিকার দিতে রাজি না? তখন কিন্তু বাংলাদেশ অর্থনৈতিক বাণিজ্যিকভাবে বিশাল সমস্যার মধ্যে পড়বে, যে সমস্যার মধ্যে কিন্তু বর্তমানে পড়ছে এই তালেবানরা। তালেবানরা কিন্তু ওই জায়গায় আমি জানি না সেখানে আসলে অমুসলিম আর আছে কি না, আমার তো ধারণা নেই, যে কারণে তারা জিজিয়া টিজিয়া ওখানে চালু করতে পারে না। বাট ওই যে তেরো চোদ্দো সালের দিকে যখন ওই যে সিরিয়া ইরাকে ইসলামী স্টেট চালু হয়েছিল না, ওখানে কিন্তু ওই যে খ্রিস্টিয়ান, তারপরে ইয়াজিদি, এরকম যে সম্প্রদায়গুলো ছিল তাদের উপরে কিন্তু জিজিয়া ধার্য করছিল, অনেকে হয়তো আপনারা জানেন।
এবার বুঝতে পারছেন যে তাহলে বাংলাদেশে এই যে কিছু সংখ্যালঘু আছে, এটা থাকা কিন্তু মুসলমানদের জন্য বিশাল সমস্যা। কারণ জিজিয়া না চাপালে আল্লাহ খাববে, আর জিজিয়া চাপালে এই জগতের ওই ধনী দেশগুলো যাদের উপরে বাংলাদেশের অর্থ নির্ভর করে তারা খেপবে। তাহলে এখন কী করতে হবে? তার তার থেকে বরং দেশে যদি সংখ্যালঘু না থাকে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যদি মুসলমান হয়, তখন আর ওই জিজিয়া প্রয়োগেরও দরকার পড়লো না, আর না প্রয়োগেরও দরকার পড়লো না, কি ঠিক না? আর ঠিক সেই কারণেই কিন্তু এখন এই উঠে পড়ে লাগছে। যেমন ধরেন যে গত তেরো চোদ্দো পনেরো মাস, তাই না, এই যে হিন্দুরা তো মোটামুটি নিরীহভাবে আছে, কোনো আন্দোলন টান্দোলন নাই। ওই কিছুদিন চিন্ময় কৃষ্ণ দাস আন্দোলন করছিল, তাকে তো ধরে নিয়ে হাজতে ঢুকাইছে। তারপরে তো হিন্দুরা একেবারে চুপচাপ, কোনো সাড়া শব্দ নাই, যেভাবে তাদেরকে নাচাচ্ছে সেইভাবে নাচছে, তাদের যে সাথে যেভাবে যে আচরণ করছে তারা সেভাবে আছে। অনেক হিন্দুদের নানা জায়গা থেকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে, অনেককে সাসপেন্ড করা হয়েছে, অনেককে মানে নানা রকম মানসিক চাপের মধ্যে রেখে চাকরি থেকে চলে যেতে বাধ্য করা হয়েছে। এই ধরনের ঘটনা তো অনেক ঘটছে, তাই না? কিন্তু এরপরেও তো হিন্দুরা যাচ্ছে না। আবার হিন্দুরা কোনো আন্দোলনও করছে না, চুপচাপ আছে, মাটি কামড়ে পড়ে আছে। হ্যাঁ, কিন্তু এটাও তো বাংলাদেশের মুমিন মুসলমানদের জন্য, ধর্মান্ধ মুমিনের জন্য সমস্যা। হয় এই সংখ্যালঘুগুলো ইসলাম গ্রহণ করতে হবে, আর না হলে এদেরকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। কিন্তু যেহেতু মাটি কামড়ে পড়ে আছে, মোটে যাচ্ছে না, তাহলে কি অজুহাত তৈরি করতে হবে? ওই সেই প্রায় আমি উদাহরণটা দেই, দুই হাজার একুশ সালের সেই কুমিল্লায় ওই যে ইকবাল কর্তৃক ওই যে হনুমানের পায়ের নিচে কোরআন রেখে তারপর হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়া, তাই না? তাহলে এখন তো একেবারে সুবর্ণ সুযোগ, কারণ এখন কোনো কিছু করলে এটার কোনো তদন্ত নেই, কিচ্ছু নাই, এইগুলো জানাও যাবে না আসলে কে বা কারা করলো। অর্থাৎ নিজের একটা ঘটনা ঘটিয়ে ওই যে অর্থাৎ ওই যে হুজুরকে অপহরণের নাটক করিয়ে এইটাকে ইসকনের ঘাড়ে দোষ চাপিয়ে তারপরে এইবার এমন তাণ্ডব শুরু করতে হবে যাতে করে হিন্দুরা ভয় পেয়ে যায়। এবং দেখেন যে আসলে যে ইসকন করে নাই, এটা কিন্তু মুসলমানরাও জানে, এরা নিজেরাই যে কাজটা করছে সেটা কিন্তু বোঝা যায়। কারণ যদি সত্যিকার অর্থেই ইসকন করতো বলে এরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতো, এরা কিন্তু এতক্ষণ চুপ থাকতো না। এরা কিন্তু হিন্দুদের বাড়িঘরের উপরে হামলে পড়তো, মন্দিরের উপর হামলে পড়তো, ইসকনের মন্দির যেখানে যেখানে আছে সব জায়গায় হামলে পড়তো। যদি ওই সত্যিকার অর্থে ওই যে যাকে অপহরণ করে নিয়ে গেছে যে হুজুরকে, এবং তাকে যে অত্যাচার নির্যাতন করা হয়েছে বলে যে মানে খবরগুলো পাওয়া যাচ্ছে, অবশ্যই হয়তো তাকে নির্যাতন করেছে, অবশ্যই তাকে হয়তো অপহরণ করেছে, কিন্তু এটা এই ইসকন না। অর্থাৎ এরা নিজেরা নিজেরাই কাজটা করছে। এরা যদি নিজেরা নিজেরাই কাজটা না করতো এবং যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতো এটা ইসকনই করছে, তাহলে কি আপনারা মনে করেন যে এতদিনে ইসকনের মন্দির, তারপরে হিন্দুদের বাড়িঘর আস্ত থাকতো? মোটেও থাকতো না। এরা রাস্তায় নেমে খালি এই যে এই মিছিল টিছিল করছে, তাই না? তখন কিন্তু এই মিছিল করতো না। তো যেহেতু এরা নিশ্চিত যে এরা এই কাজ, মানে হিন্দুরা এই কাজটা করে না, ইসকন এই কাজটা করে না, নিশ্চিত মানে ওরা তো জানে যে কারা করছে, তাহলে কী করতে হবে? ডাইরেক্টলি অ্যাটাক ট্যাটাক করা যাচ্ছে না, ডক্টর মোহাম্মদ ইউনূস তাহলে একটা বিপদে পড়ে যাবে, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বদনাম হয়ে যাবে। তাহলে কি করতে হবে? ভয় দেখানোর জন্য এই যে বন্দুক নিয়ে হাজির হয়েছে, বুঝছেন? এমনি নর্মালি কিন্তু তারা প্রতিবাদ করতে পারতো কি পারতো না, যদিও সেটাও অন্যায়, সেটাও কিন্তু অন্যায় কাজ। এখন এই যে বন্দুক নিয়ে আসার মানে কি? ওই যে আইএস যেমন কাঁধে বন্দুক নিয়ে ঘুরে বেড়াতো, তারপরে যে তালেবানরা যেমন প্রত্যেকে ওই যে ঘাড়ে বন্দুক নিয়ে ঘুরে বেড়ায় না, হুবহু সেই স্টাইল এরা কিন্তু আমদানি করে ফেলছে। এবং ঘাড়ে বন্দুক নিয়ে ঘুরে বেড়িয়ে এই যে এখানে দেখাচ্ছে ডামি বন্দুক হয়তো বা, এটা তো কাদেরকে ভয় দেখাচ্ছে? এটা কি মুসলমানদেরকে ভয় দেখাচ্ছে নাকি? জি না, এটা ভয় দেখাচ্ছে কিন্তু হিন্দুদেরকে, বোঝা গেছে উদ্দেশ্য। হিন্দুরা এখনও টাইম আছে ভাগো, নইলে কখন আমরা হামলে পড়বো তখন কিন্তু আমাদের রাত দৌড় দিতে পারবে না। This is the meticulous plan right now going on in Bangladesh. ধন্যবাদ।